আসসালামু আলাইকুম, ahd একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। আমি Abu Hasnat আজ আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের প্রয়োজনীয় 15টি ইংরেজি বাক্য।
তোমার সমস্যা কি? What's wrong with you? What's wrong with you? তোমার সমস্যা কি? আমি জানতে পেরেছি। I have come to know. I have come to know. আমি জানতে পেরেছি। তাহলে ব্যাপারটা এই। So that's the case. So that's the case. তাহলে ব্যাপারটা এই। আনন্দের ব্যাপার। It's a matter of joy. It's a matter of joy. আনন্দের ব্যাপার। অন্য কিছু না। Nothing else. Nothing else. অন্য কিছু না। বেশি ভালো নয়। Not too good. Not too good. বেশি ভালো নয়। আমার ভালো লাগছে না। I don't feel well. I don't feel well. আমার ভালো লাগছে না। তাহলে এটা ঠিক হবে না। No good then. No good then. তাহলে এটা ঠিক হবে না। একটু দাঁড়াও। Hang on a minute. Hang on a minute. একটু দাঁড়াও। আমি কি তোমার নাম্বার পেতে পারি? Can I get your phone number? Can I get your phone number? আমি কি তোমার নাম্বার পেতে পারি? কি দুঃখজনক। What a pity. What a pity. কি দুঃখজনক। আমাকে একটু সাহায্য করতে পারবে? Can you give me a hand? Can you give me a hand? আমাকে একটু সাহায্য করতে পারবে? কেমন চলছে? কি অবস্থা? What's going on? What's up? What's going on? কেমন চলছে? What's up? কি অবস্থা? কি বিরক্তিকর। How disgusting. How disgusting. কি বিরক্তিকর। পরে দেখা হবে। See you later. See you later. পরে দেখা হবে।
এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।